নৈহাটি বিধানসভা জেটিয়া বকুলতলা অধিবাসীবৃন্দের পরিচালনায় সাড়ম্বরে অনুষ্ঠিত হয়ে গেল বকুলতলা শিব মন্দিরে মহাশান্তিযজ্ঞ। সংস্থার কর্ণধার আনন্দ ঘোষের উদ্যোগে এই মহাশান্তিযজ্ঞ অনুষ্ঠিত হলো। আপনারা দেখছেন আর অনলাইন বার্তায়, সোশ্যাল মিডিয়ায় মহেন্দ্র দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
ওম নমঃ শিবায় বসন্তায় কর্ণহেতবে বিবেদং চক্রন্তং গতিं পরমেশ্বরम्। ওম কলাব্রহ্মং কটাকৈরলীকূলভয়দं মৌলিবর্ধেন্দুরেখं শঙ্খं চক্রं কৃপাণं ত্রিশিখমপি করুদ্রহন্তিं ত্রিনেত্রं সিংহস্কন্ধাদিরূঢ়ं ত্রিভুবনমখিलं তেজসা पूवयन्तिं ध्याय दुर्गं जयखं सेवितं सिद्धिकामै भगवते। ओं जय दुर्गा दिव्यै नमः। ओं जय दुर्गा दिव्यै नमः। ईशगन्धं जय दुर्गा दिव्यै नमः। सचन्दनगन्धं जय दुर्गा दिव्यै नमः। एतत् श्रीफलपत्रं ओं दुर्गे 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 रक्षति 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 स्वाहा। एतत् श्रीफलपत्रं ओं जय दुर्गा दिव्यै नमः। एष प्रज्वलित धूपं दीपं जय दुर्गा दिव्यै नमः। सभाफलमिश्रणनैवेद्यं ओं जय दुर्गा दिव्यै नमः। इदं पणार्चनं जय दुर्गा दिव्यै नमः। ओं पुनरात्मिकं जय दुर्गा दिव्यै नमः। एतफलतम्बुलं जय दुर्गा दिव्यै नमः। ओं सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्ते। सृष्टि स्थिति विनाशनं शक्तिभूते सनातनि नारायणी नमस्ते। महादेवाय नमः। ओम हं हनुमताय नमः। ओम रुद्र रूप महादेव पंचमुख रुद्राय ओम महादेव स्वरूपाय ओम हं हनुमताय नमः। ओम हं हनुमताय नमः। एष पाद्य अहं गन्धपुष्प धूप नैवेद्यं ओम ओम हं हनुमताय नमः। ओम हं हनुमताय नमः। एत लड्डु नैवेद्यं ओम हं हनुमताय नमः। इदं पणार्चनं हं हनुमताय नमः। ओम हं हनुमताय नमः। ओम हं हनुमताय नमः। ओम इदं पणार्चनं हं हनुमताय नमः। हं हनुमताय नमः। हं हनुमताय नमः। ओम संकटमोचन ओम हं हनुमना ओम हनुमताय नमः। ओम हं हनुमताय नमः। ओम हं हनुमताय नमः। ओम अत्रासनि स्वागतं देवी। ओम ओम ह्रीं दुर्गरूपिणी भारत माता देवी। ओम अत्रासन स्वागतं सुस्वागतं यथार्थ गृहीतस्मिन् सफलं जीवितं मम। अत्रासन देवी स्वागतं सुस्वागतं यथार्थ गृहीतस्मिन् सफलं जीवितं मम।
ওং এতস্মি ওং ওং এত পুষ্পাসনায় নমঃ, পুষ্পাসনায় নমঃ, পুষ্পাসনায় নমঃ। ওং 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 কলাভ্রভ্যং কটাক্ষৈররি কুলভয়দং মৌলিবর্ধেন্দুরেখং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখমপি হরৈরুদ্রহন্তিং ত্রিনেত্রং সিংহস্কন্ধাধিরূঢ়ং ত্রিভুবনমখিলং তেজসাপুবয়ন্তিং ধ্যায় দুর্গাং সিদ্ধিকাময়ী।
তোরা কম কথা বলো না তোমরা।
ওং দুর্গে রূপিণী ওং ভারত মাতা জগধাত্রী ওং সর্বরূপিণী মাতা সর্বকল্যাণকারিণী প্রসীদ দেবী কল্যাণী। ওং ভগবতী ভারত মাত্রে নমঃ। ওং ভারত মাত্রে নমঃ। ওম অত্রাসনে স্বাগতম দেবী সুস্বাগতম কৃতাকৃতস্মিन् সফলং জীবিতং মম। অত্রাসনে দেবী স্বাগতম সুস্বাগতম। ওং ইতি পাদ্যদকায় নমঃ। ওং ইতি পাদ্যদকায় নমঃ, পাদ্যদকায় নমঃ। ওং এতদধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এত সম্প্রদানায় ওং হ্রিং দুর্গে রূপিণী ওং ভারত মাত্রে নমঃ। ওং ভারত মাত্রে নমঃ। ওং ভারতীয় মাত্র ওং ভারত মাত্রে নমঃ।
এই তো।
হ্যাঁ।
হ্যাঁ।
আটখন চন্দ্র।
থাক, লাগবে।
না, ওইদিকে যাবেন না, এইদিকে তো বকুলতলা, রূপকদার বাড়ি আছে না? ওম ভারত মাত্রে নমঃ। ওম দেবী ওম শক্তি ওম ভারত মাত্রে নমঃ। ওম ভারত মাত্রে নমঃ। ওম আশ্বিনকায় নমঃ, আশ্বিনকায় নমঃ, আশ্বিনকায় নমঃ। দেবতা দেবায়
লাইভ লোকেশন, লাইভ লোকেশন।
ভেতরে চলে যান, সামনে গিয়ে ভেতরে চলে যান।
এটাও
আমাদের দুজন তুলে তোলেন।
আসনেই বসে ভোজন করতে হয়।
আরে নিচটাতে যদি বসে।
না না,
হুম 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 হুম।
আমার ওটা হিন্দু রক্ষা সমিতির একটা পথসভা চলছে।
পলতা।
হ্যাঁ,
ও ইউটিউব রানিং করে দিলাম।
হ্যাঁ, এই তো দাঁড়িয়ে।
এই মহাশান্তিযজ্ঞ অনুষ্ঠান চলছে জেটিয়া বকুলতলা অধিবাসীবৃন্দের পরিচালনায় শিব মন্দিরে। পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যে যুদ্ধ চলছে সেই হিসেবে পাকিস্তানের পরাজয় এবং ইন্ডিয়ার জয়ের জন্য আজকে এই মহাযজ্ঞ। কি বলবেন আপনারা এই অনুষ্ঠান?
এখানকার স্থানীয় মানুষদের, এসপি অফিসের মানুষ, তাদের আগ্রহ, তাদের উৎসাহ এবং তাদের দেশপ্রেম, এর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে এখানটায় মহাশান্তিযজ্ঞের আয়োজন করা হয়েছে যে ভারতীয় সেনার মঙ্গল কামনার্থে, তাদের দীর্ঘায়ু কামনার্থে এবং সাফল্য কামনার্থে আজকে মহাশান্তিযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম, বাবা, হুম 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 হুম
সেখানে আমরা উপস্থিত হয়েছি।
হুম
আমরাও ভগবানের কাছে প্রার্থনা করছি যে ভারতীয় সেনার মঙ্গল হোক, ভারতবর্ষ তথা সকল ভারতবাসীরও মঙ্গল হোক এবং ভারতবর্ষ আগামী দিনে নিশ্চিতভাবে যেভাবে বিজয়ের দিকে বিগত দিনে এগিয়েছিল, এবারও নিশ্চিতভাবে ভারতবর্ষ বিজয়ের দিকে এগিয়ে চলছে এবং চলবে।
হুম হুম হুম। আপনার নামটা একটু বললে ভালো হয়।
মনোজ ব্যানার্জি।
হ্যাঁ জি, আপনি একটু বলবেন স্যার।
ট্রেনটা চেঞ্জ।
ট্রেনটা চলে যান।
আমাদের এখানে আজকে শান্তিযজ্ঞ করা হচ্ছে এই কারণের জন্যই, আপনারা জানেন পেহেলগাঁওতে যেভাবে হিন্দু ধর্ম জেনে যেভাবে পর্যটকদের ওপর আক্রমণ নিয়ে এসেছিল পাকিস্তানের জঙ্গিরা, তারই প্রতিবাদে ভারতীয় সৈন্য যেভাবে গিয়ে পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেয়, তো তাদের স্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনার্থে আজকে আমাদের এখানে এই যজ্ঞ চলছে।
হ্যাঁ।
আগামী দিন এই যজ্ঞে আগামী দিন যাতে তাদের সুস্থতা এবং তাদের দীর্ঘায়ু কামনা করে তাদের সুরক্ষার জন্যই আমাদের এই যজ্ঞ করা। যেরকমভাবেই বললেন যে ভারতীয় জনতা পার্টির আমাদের জেলার যিনি সভাপতি, উনি আজকে আমাদের মধ্যে ওনাকে পেয়েছি, আমরা খুব গর্বিত। এছাড়াও ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ কার্যকর্তারা আমাদের সঙ্গে আছেন। এছাড়াও এই পাড়ার সকল মানুষ একসাথে মিলে আজকের এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং সুন্দরভাবে এই যজ্ঞ এবং পুজো সম্পন্ন হচ্ছে।
ধন্যবাদ। একটু নামটা বলবেন আপনি?
আমার নাম রূপক মিত্র, আমি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
ধন্যবাদ, ভালো থাকবেন। এই লাড্ডুটা, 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 লাড্ডু।
লাড্ডু দিয়েছো? সবাই সবাইকে 10 কেজি।
এই ওই এই
সবাই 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 সবাইকে যারা বসে আছে এদিকে।
হ্যাঁ,
হ্যাঁ।
এই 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 এদিকে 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 এদিকে। ওই মন্দির আমাদের। হ্যাঁ, কল করছে।
পূজা, কালী পুজোটা। পুজো হয়ে গেছে তো?
ওই যে গ্লাস, ওই যে গ্লাস।
988 41।
হনুমান মন্দির, বজরংবলী মন্দির আছে না? না না, ব্যারাকপুরে।
41।
আচ্ছা, 8777818141। এটা করবে তো।
কাকিমার কাছে বাজবে। এখন ফোন করলে কাকিমার কাছে বাজবে।
আশীর্বাদ তো আছেই।
ওং পুষ্পে সাজ্য বেল্লপত্রে বর্ণনার ওং সাজ্য বেল্লপত্রে সাজ্য বেল্লপত্রে বলে দেবায় সবিতরিং ওং হ্রিং শক্তি ওং দুর্গে রূপাত্রে স্বাহা। ওং দক্ষ জগ বিনাশিনী মহাগৌরী যোগিনী কোটি পরিবৃতা ভদ্রকাল্যে ওং হ্রিং শক্তি দুর্গ রূপিণী ওং ভারত মাত্রে স্বাহা। ওং দক্ষ জগ বিনাশিনী মহাগৌরী যোগিনী কোটি পরিবৃতা ভদ্রকাল্যে ওং হ্রিং শক্তি ওং দুর্গ রূপিণী ভারত মাত্রে স্বাহা। ওং দক্ষ জগ বিনাশিনী মহাগৌরী যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যে ওং হ্রিং শক্তি দুর্গে রূপিণী ওং ভারত মাত্রে স্বাহা। ওং দক্ষ জগ বিনাশিনী মহাগৌরী যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যে ওং হ্রিং শক্তি ওং দুর্গ রূপিণী ওং ভারত মাত্রে স্বাহা। ওং দক্ষ জগ বিনাশিনী মহাগৌরী যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যে ওং হ্রিং শক্তি ভগবতী দুর্গ রূপিণী ওং ভারত মাত্রে স্বাহা। ওং দক্ষ জগ বিনাশিনী মহাগৌরী যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যে হ্রিং শক্তি ওং ভারত মাত্রে দুর্গা দেব্যৈ স্বাহা। ওং দক্ষ জগ বিনাশিনী মহাগৌরী যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যে ওং হ্রিং শক্তি রূপিণী ভারত মাত্রে স্বাহা। ওং হ্রিং ওং দক্ষ জগ বিনাশিনী মহাগৌরী যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যে ভগবতী দুর্গা রূপিণী ভারত মাত্রে স্বাহা। ওং দক্ষ জগ বিনাশিনী মহাগৌরী যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যে হ্রিং শক্তি ভগবতী রূপিণী ভারত মাত্রে স্বাহা। ওং দক্ষ জগ বিনাশিনী মহাগৌরী যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যে স্বাহা। ওম দক্ষজগ বিনাশিনী মহাগৌরী
এটাই বলতো না। আমাদের তো দিয়েছিল কিন্তু তোমার বেলুনটা। হ্যাঁ? আমার বেলুনটা এখন যেটা বললো। আমার করে ফেলছি।
বলছি যে এই আপনাদের যে আজকে যে যজ্ঞ চলছে, মহা শান্তি যজ্ঞ, কি বলবেন এই বিষয়ে? ভারত মাতার পুজো।
বিপ্লব বলেন, আপনি বলেন। বিপ্লব বলেন, বিপ্লব আপনি বলেন।
এই যে, হ্যাঁ, এই ভারত মাতার পুজো যে চলছে।
আমরা ভারতীয় সেনাবাহিনী যেভাবে জিহাদিদের জঙ্গি শিবিরগুলিকে গুঁড়িয়ে দিয়েছে এবং দেশের রক্ষার স্বার্থে এবং আমাদের রক্ষার স্বার্থে যেভাবে লড়াই করছে, সেই সেনাবাহিনীকেই শুভেচ্ছা জানাচ্ছি আমরা, তাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে। আজকে বকুলতলা অধিবাসী বৃন্দের নেতৃত্বে এবং সনাতনীদের দ্বারা পরিচালনা এখানে শান্তি মহাযজ্ঞ অনুষ্ঠিত হলো। তো এখানে বিভিন্ন জায়গা থেকে আমরা এসেছি, বিভিন্ন অঞ্চল থেকে এসেছি। এই বকুলতলা অধিবাসীবৃন্দকে আমরাও অভিনন্দন জানাই এই ধরনের ছোট্ট অনুষ্ঠান করার জন্য।
নৈহাটি বিধানসভা জেটিয়া বকুলতলা অধিবাসী বৃন্দের যে আজকে অনুষ্ঠান করলেন, কি বলবেন আপনি?
বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা বেশ কিছুদিন আগে দেখেছিলাম যে কাশ্মীর পহেলগাঁওতে যে একটি নৃশংস ঘটনা ঘটেছিল, তাতে ভারতীয় 26 থেকে 27 জন পাকিস্তানি জঙ্গির গুলিতে তারা নৃশংসভাবে প্রাণ তারা নিয়েছে। এবং সঠিক সময় সঠিকভাবে সিদ্ধান্ত আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ঠিক তার আমাদের ভারতীয় সেনাবাহিনীর মাধ্যমে আপনার হচ্ছে পাকিস্তানকে ঢুকে যোগ্য সময় যোগ্য জবাব দিয়েছে। এই মর্মে আমরা ওই ভারতীয় সেনাবাহিনীর উদ্দেশ্যে আমরা এখানে শান্তির আয়োজন করেছি, যাতে ভগবানকে সাক্ষী রেখে যাতে ভারতীয় সেনাবাহিনী আরও যাতে কঠোরতম কঠোর যাতে হতে পারে। তো শুধু পাকিস্তান না, ইভেন আফগানিস্তান হোক বা অন্যান্য দেশ হোক, ঠিক এইভাবে গিয়ে তাদেরকে যোগ্য জবাব দিয়ে আসতে পারে।
বলছি যে
ঠিক আছে।
এবারে কে বলবে আজকের এই যে চলছে জেটিয়া নৈহাটি বিধানসভা জেটিয়া বকুলতলা অধিবাসীবৃন্দের যে মহাশান্তিযজ্ঞ পাকিস্তানের বিরুদ্ধে যে এই মহাযজ্ঞ, কি বলবেন ভারত মাতাকে সামনে রেখে?
যেভাবে পাকিস্তান দ্বারা নিয়োজিত আতঙ্কবাদীরা হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করেছে, তার প্রতিবাদে ভারতবর্ষ যখন বিশাল আক্রমণ করে এবং সেই আক্রমণ করে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি, তারপরে অনেক উগ্রবাদীদেরকে মেরে দিয়েছে। ভারতীয় সেনারা যেভাবে পরাক্রম দেখিয়েছে তাতে আমরা খুবই গর্বিত এবং সেই পরাক্রমকে কেন্দ্র করে আমাদের এই বকুলতলা অধিবাসী বৃন্দ একটা কার্যক্রম রেখেছে, মহান কার্যক্রম, বড় কার্যক্রম। আমরা এই বকুলতলা অধিবাসী বৃন্দকে জানাই অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা যে তারা এই ধরনের কার্যক্রম নিয়েছে। এই ধরনের কার্যক্রম ভারতবর্ষের সব জায়গায় ছোটোখাটো করে হচ্ছে, আর আমরাও এই কার্যক্রমে অংশ নিতে পেরে নিজেকে গর্বিত মনে করছি এবং আমরা চাইব যে বকুলতলা অধিবাসীবৃন্দ এরকম কার্যক্রম আরও চালিয়ে যাক, এখানকার সমগ্র হিন্দু সমাজকে একত্রিত করুক এবং এই হিন্দু সমাজ যাতে একত্রিতভাবে থাকে এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত দু এক কথা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ধন্যবাদ।